Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি আমার একটা নতুন দিনে। আজকে শনিবার, আর আজকে কি যে কত তারিখ? আজকে জানুয়ারি 3 তারিখ, তাই তো? 3 তারিখ। তা সকাল থেকে শুরু করলাম, তা সব কাজ করে স্নান করে চলে এসেছি চা নিয়ে, সেখান থেকে শুরু করলাম। তারপরে রান্না বসাবো, বেরোবো ভেবেছিলাম, তা বেরোনো হবে না, তার জন্য চা নিয়ে শুরু করলাম। আর সেখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই সাইড আমি আগেও করেছিলাম, এই সাইডে পরে আগেও ভিডিও আছে, কিন্তু ব্লাউজটা দেখো তাহলে অন্য আছে। তাহলে চা খাই, খেয়ে টিফিন করবো, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন হচ্ছে অবশ্যই বলো, ঠিক আছে? চলো। কালারটা দেখো কত সুন্দর হয়েছে, কে কে খাবে চলে আসো। চা তো খেয়ে নিয়েছি, এবার টিফিনের জন্য রাত্রেবেলার ময়দা একটুখানি বেঁচেছিল, আটা ময়দাতে মিশিয়ে মাখি, সেখান থেকে দুটো পরোটা বানিয়ে নেবো। দেখো দেখো দুটো বেলে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে দিয়ে দেবো সাদা তেল। তারপরে বলো সবাই কেমন আছো? প্রচুর ঠান্ডা পড়েছে তাই না? তাই বড়রা আমার প্রণাম নিও, আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমরা আমার ভালোবাসা নিও। তাহলে ভেজে নিই। আর যে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে বলো তোমরা কোথা থেকে কোথা থেকে দেখছো। আর সবাইকে বলবো কেউ ভিডিওটি স্কিপ করো না, প্রচুর ঠান্ডা জানো তো, ঠান্ডাতে কথা বলতে বলতে আটকে যায়। আর জানো তো আমার এরকম তিন কোনা করে পরোটা খেতে ভীষণ ভালো লাগে, তাই জন্য আমি যখনই ভাজি তখন এরকম তিন কোনা করে ভাজি। এই দেখো কালারটা কত সুন্দর এসেছে বলো, সুন্দর সুন্দর। এটা তো হয়ে গেছে, তুলে নেবো। আর একটা যে বেলে রেখেছি সেটাও এর মধ্যে ভেজে নেবো। তারপরে একবারে একসাথে এবার রান্না বসিয়েও দেবো। থালায় না তুলে নিলে জায়গা হচ্ছে না। আজকে যেহেতু শনিবার তাই নিরামিষ করবো। দুটোই ভাজা করে তুলে নিয়েছি, এর সাথে কিছুটা খেতে হবে, তার জন্য একটু ভাজাভাজি করে নিই। ওর মধ্যেই তেলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে দেবো আর একটুখানি লবণ দিয়ে দেবো। এরকম করে বেগুন ভাজা করলে না বেগুন ভাজাটা খুব সুন্দর হয় জানো তো, তাই একটু ভালো করে মিশিয়ে দিলাম। আর যে বেগুনগুলো কেটে রেখেছি আজকে দেখো বড় বড় করে কেটেছি, যেহেতু ডাল দিয়ে খেতে ভালো লাগবে তার জন্য। এই একে একে বেগুনগুলো দিয়ে দিচ্ছি, বেগুনগুলো এরকম করে ভাজা করে নেবো। এরকম করে বেগুন ভাজা কে কে খেতে ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে, আমি তো ঘুরিয়ে ফিরিয়ে করি, দেখো তোমরা এক একদিন এরকম। তাই ভেজে নিই বেগুনটা। দেখো টেস্টি টেস্টি বেগুন ভাজা হয়ে গেছে, এটা এবার তুলে নেবো। বেগুন ভাজা তো আমার ছেলে মেয়ে খায় না, তার জন্য আমরা দুজনে খাই বলে একটা বেগুনই ভেজেছি। আর এখন রুটি দিয়ে খেয়ে নেবো আবার দুটো। দেখো আজকে পাঁচমিশালি ভাজা করব, তার জন্য দেখো বিনস, গাজর, মটরশুঁটি, আলু, এর মধ্যে শালগম আছে আর একটা কাঁচা কলা আছে। দেখে বুঝতে পারছো কিনা বুঝতে পারছি না। এই দেখো এর মধ্যে সব কিছু আছে। তা বেগুন ভাজা করেছি, ওই তেলের মধ্যে দিয়ে ভাজা করে নেবো। একটু নেড়ে নিই, তারপরে নুন হলুদ দেবো। একটু নাড়াচাড়া করে নিই ভালো করে, তারপরে নুন আর হলুদটা দেবো। এটা পাঁচমিশালি বললাম ঠিকই, কিন্তু পাঁচমিশালি না, গাজর ফাজর সব কিছু নিয়ে তার থেকেও বেশি হয়ে গেছে জানো তো। এবার দিয়ে দেবো। এই দেখো নুন আর হলুদটা একবারে একসাথে সাথে নিয়ে নিয়েছি। এবার ভালো করে ভাজা করবো। আমি তো ঢাকা দিয়ে রান্না করি না, এরকমভাবে রান্না করি, তোমরা দেখো। তোমরা ঢাকা দিয়ে দেবে তাহলে জিনিসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে, তাই না?
আর এখন তো অনবরত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না ভাজা হয়। তাই নতুন বন্ধু তোমাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব পাশে থেকো। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে বলবো তোমরা আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি, ঠিক আছে? আর সবাই ফুল ওয়াচ করো ভিডিওটা, তোমরা চেক করবে, আমিও তোমাদের ভিডিওটা ফুল ওয়াচ করি, জানো তো? তাই ভাজা করতে তো অনেকক্ষণ টাইম লাগবে, এখন নাড়ানাড়ি কি দেখাবো, ভাজাটা ভেজে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। দেখো অনেকক্ষণ নাড়াচাড়া করেছি, তোমাদের সামনে সেটা দেখাইনি, কারণ একটা ভাজা করতে গেলে তো অনেকক্ষণ সময় লাগে, তার জন্য নাড়াচাড়া হয়ে গেছে, তখন তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সব সবজি সিদ্ধ হয়ে গেছে, তা ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। কি ভালো লাগে না কালারফুল কালারফুল ভাজা, এটা ভাত দিয়েও ভালো লাগবে, ডাল দিয়েও ভালো লাগবে, এমনকি রুটি দিয়েও তোমরা খেতে পারবে, তাই না? আর সবকটা জিনিস যেগুলো আছে, গাজর, বিনস, তারপরে তোমার শালগম, কলা, লঙ্কা, মটরশুঁটি, সবকটাই শরীরের পক্ষে ভালো, তাই না? তা নামিয়ে নিয়ে দেখাই তোমাদেরকে, হয়ে গেছে। দেখো নামিয়ে নিয়েছি, এখনও ধোয়া উঠছে। আর বেগুন ভাজা একটা আমি খেয়ে নিয়েছি রুটি দিয়ে। আর এই দেখো, এই যে সব রকম দিয়ে ভাজা। আর আমি জানো তো এরকম একটা থালার মধ্যে এরকম রাখি, তাহলে বাসনটা কম হয়, তার জন্য ভাজাভাজি যত কিছু থাকে সব এরকম থালার পাশে পাশে রেখে দিই। তা হয়ে গেছে ভাজা, তারপরে দেখি আর কি করি, চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো বাটি নিয়েছি, আজকে শনিবার বললাম না, তাই মুগ ডাল করবো, তাই দিয়ে দিলাম মুগ ডাল নিয়ে নিলাম। ডালটা ধুয়ে নিয়েছি, ডাল তো না ধুলে ভালো লাগে না। আর ভাজাভাজি করেছিলাম ওই কড়াইতেই আবার তেল দিয়ে ডালটা করে নেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাটা দিয়ে দিলাম। একটা কাজে যাই বলে রান্নাটা করি না, মেয়ে করে এখন, তাই ভিডিও দিতেও দেরি হয়, আর ভয়েসটা পরে দিলে তো ভিডিও দিতে আরও দেরি হয়। তাই দেখো সব কিছু হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা ডালটা। বলবো ধুয়ে রাখা ডাল, তা না বলে বলছি ভেজে রাখা ডাল। তারপরে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো কুমড়ো দিয়ে ডাল করবো তো, তাই কুমড়ো দেবো। কুমড়ো দিয়ে ডাল খেতে না হেবি ভালো লাগে জানো তো। আর দিয়ে দেবো একটুখানি আদা, যেহেতু ডালের পরিমাণটা অল্প তাই জন্য সবগুলো একবার ভেজে নিচ্ছি। আর নিরামিষ জিনিসে দেখবে একটুখানি তেল ফেল না দিলে ভালো লাগে না, তাই না? তাই একটু তেল বেশি করে দিতে হয়। তা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তাই কুমড়ো দিয়ে ডাল হচ্ছে। তোমরা কি এরকম কুমড়ো দিয়ে মুগ ডাল খেয়েছো? কে কে খেয়েছো অবশ্যই বলবে তো। আমি আগে জানতাম না, আমি যবে থেকে জেনেছি আমার খুব ভালো লাগে। তাই আমি যখনই নিরামিষ হয় তখনই আমি এরকম কুমড়ো দিয়ে ডাল রান্না করি, জানো তো। হয়ে যাক, তবে নামানোর সময় তোমাদের দেখাবো। দেখো ডাল তো হয়ে গেছে, তাই একটুখানি এলাচ দিয়ে নামিয়ে নেবো, কারণ যেহেতু মুগ ডাল তো একটু এলাচ দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তাই জন্য। এই দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এখন কালারটা দেখো কত সুন্দর লাগছে।
দেখো নামিয়ে নিচ্ছি গরম গরম মুগ ডাল কুমড়ো দিয়ে। এই দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো।
কত ছোট ছোট সোয়াবিনগুলো দেখতে পাচ্ছ, খুবই ছোট। মানে বড় সোয়াবিন মনে হয় এই সোয়াবিনে 5টা যোগ করলে একটা হবে। আর তারই মতন কেটে নিচ্ছি আলু, কেননা নিরামিষ যেহেতু, দেখবে মাছ মাংস রান্না করলে এক পদেই হয়ে যায়, তাই না? তা চলো সোয়াবিনটা কী করে রান্না করে সঙ্গে থাকো আর দেখতে থাকো।
দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। যেহেতু সোয়াবিন রান্না করবো তার জন্য সর্ষের তেলে দিলাম। দেখো তেল তো গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর ডাল তো সবাই খেতে পছন্দ করে না, তার জন্য একটা তরকারি করতেই হয়। আর এটা করলে রাত্রে রুটি খাওয়া হয়ে যাবে, তাই না? এক কাজে আমার দু কাজ হয়ে যাবে, তাই না? এই দেখো ফোড়নটা তো হয়ে গেছে, যেই আলুগুলো কেটে রেখেছি এই আলুগুলো এবার তেলেতে দিয়ে দেবো। এবার একটু আলুটাকে একটু ভালো করে ভেজে নিই, তাহলে আলুটা একটু সফট সফট হবে, তাই না? কড়াইতে দিয়ে দেবো লবণ। নুন ছাড়া তো কেউ গুণ গাইবে না, আর নুন দিলে তো যে কোনো জিনিস মানে সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই না? তাই নুন দিয়ে একটুখানি আলুটাকে ভেজে নেবো। এরকম করে আলুর থেকে একটুখানি আলুটা ভেজে নিলে দেখবে সেই তরকারিটা আলুটা বেশ সুন্দর মোলায়েম হয়, আমার বেশ ভালো লাগে। আমি যে কোনো তরকারি করতে গেলে আমি এরকম আলুটা না একটু আলাদাভাবে একটু এরকম ভেজে নিই। তো দেখো দেখতে পাচ্ছ অনেকটাই হয়ে গেছে ভাজা। এবার সেই ভিজিয়ে রেখেছিলাম সেই সোয়াবিনগুলো ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। আর দেখো সোয়াবিনগুলো কত ছোট, প্রচুর ছোট, বুঝতে পারছো? সবগুলো সোয়াবিন দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে নেবো। সোয়াবিন দেখে বুঝতে পারছো সে একদম যে ছোটো সোয়াবিনটা না, ওই সোয়াবিনটা, আর ওই সোয়াবিনটা খেতে খুব ভালো লাগে, তাই না? তাহলে একটু ভালো করে ভেজে নিই আলুর সাথে সোয়াবিনটা। আর তার সাথে এই মশলাটা দিয়ে ভাজবো, আদা, জিরে, নুন, তারপরে লঙ্কা গুঁড়ো সব একসাথে দিয়ে ভাজবো। আর এতে দেখো একটা আদা পাকা টমেটো দিলাম আর একটা পুরো পাকা টমেটো দিলাম। তার মধ্যে 3 পিস দিয়েছি, একটু রেখে দিয়েছি। এবার মশলার সাথে একটু ভালো করে ভেজে নেবো, যাতে আলু সোয়াবিনটা খুব সুন্দর একটা কালার আসবে, তাই না? তার জন্য একটু ভালো করে একটু ভেজে নিই। দেখো অনেকক্ষণ তো নাড়াচাড়া হয়েছে। এবার একটু মশলার বাটিতে যে মশলা রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটা একটু দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে ফাটিয়ে নেবো, মানে কষিয়ে নেবো। যে কোনো তরকারিতে যত কষাবে তত তো তার গন্ধটাও ভালো আসে, আবার একটু খেতে টেস্টও লাগে, তাই না? কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরেই কষাচ্ছি, জলটা পুরো শুকিয়ে যাচ্ছে। আর এর সময় দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা, যেহেতু পেস্ট করা নেই তরকারিতে দিয়ে দিলাম। এবার সিদ্ধ হয়ে গেলে ওটা হাতার সাহায্যে গুলে দেবো, জানো তো, তাহলে খুব ভালো হয়। আর এই দেখো লেগে লেগে যাচ্ছে তরকারিটা, গামাখা গামাখা তো অনেকটা হয়েছে, তাই না? এই সময় দিয়ে দেবো জল।
আর আমি তো জানো তোমরা যে একটু কষানো একটু ভাজা একভাবে না রান্না করলে তোমরা কতক্ষণ দেখবে, তার জন্য একটু কম দেখাই। তা ঠান্ডা জলই দিলাম। তা এ দেখো তরকারি তো ফুটে গেছে। আমি তো কাঁচা লঙ্কা ঝালটাই খাই বেশি, কালারের জন্য তো শুকনো লঙ্কাটা দিই, সেরকম আজকেও তাই করেছি। তো কাঁচা লঙ্কাটা পেস্ট করা ছিল না, তার জন্য গোটা গোটা দিয়েছি। সিদ্ধ হয়ে গেলে তুলে হচ্ছে হাতার সাহায্যে ভেঙে নেবো, বুঝতে পারছো, ওই জন্য।
এ দেখো তুলে নিয়েছি। এবার হাতার সাহায্যে এরকম ভেঙে আবার তরকারির মধ্যে দিয়ে দেবো সবগুলোকে। হয়ে গেছে, এবার সবগুলো দিয়ে দেবো।
দিয়ে দিলাম ঝোলের মধ্যে সব লঙ্কাগুলো, আর দিয়ে দেবো একটু গরম মশলা, যেহেতু নিরামিষ করবো, হয়তো বা একটু মিট মশলা দিলেও হতো বা গোটা এলাচ দিলেও হতো, আর একটু ঘি। এবার সবগুলো একসাথে মিশিয়ে দেবো সব তরকারির সাথে, যেন খুব সুন্দর মিশে যায়। তাহলে ঝালটাও খুব সুন্দর লাগবে, আর মশলাটাও পচে যাবে, আর ঘি দিলে যেন ভালোই লাগে, তাই না, নিরামিষ তরকারিতে। আর গরমে খুব একটা ঘি আমি ব্যবহার করি না, একটু ঠান্ডা হলে তখন একটু ঘি ব্যবহার করি। তো দেখো কাঁচা লঙ্কার কালারটাও কি সুন্দর হয়েছে, তাই না? নাবিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি।
এ দেখো নাবিয়ে নিয়েছি সোয়াবিন, কেমন হয়েছে অবশ্যই বলো। নিরামিষ সোয়াবিন, মাছ মাংস রান্না করলে তো এক পাক মানে মাছ মাংস বা একটা ভাজা হলেই হয়ে যায়, আর নিরামিষ রান্না করতে গেলে অনেক কিছু লাগে, তাই না? তা চলো তোমাদের সঙ্গে দেখাই আর কি কি রান্না করেছি, তোমরা দেখেছো, তা আবার দেখাই কি কি রান্না করেছি।
তার আগে বলি, ভাত তো নামিয়েছি যেটা তোমাদেরকে দেখাইনি, গরম গরম ভাত,
সেই সব রকম দিয়ে ভাজা, বেগুন ভাজা, কুমড়ো দিয়ে ডাল আর সোয়াবিনের তরকারি। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালোবাসে সবাই পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। এখনকার মতন আসি, সবাইকে তাহলে টাটা।